দিতে চায়, সন্তান যতই কষ্ট দেয় ওই মাফি করতে পারে না, সহ্য করতে পারে না। ওই সাহাবীর মা তখন হাউমাউ করে রসুলের কাছে কান্না শুরু করে। রসুলের কাছে কি করলেন? কান্না শুরু করলেন যে রসুল, আমার সামনে আমার সন্তানকে আপনি লাকড়ি দিয়ে জ্বালাই দিবেন, যেই সন্তানকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, বুকের দুধ দুই বছর খাওয়িয়েছি, বহুত কষ্ট করে লালন পালন করে আমি সব শরীরের মাংসগুলো তৈরি হওয়ার জন্য অনেক কষ্ট শ্রম পরিশ্রম করেছি, ওই সন্তানকে আজকে আমার সামনে আপনি জ্বালাই দিবেন। রসুল, আপনাকে সাক্ষী রেখে আমার সন্তানকে আমি মুক্ত করেছি। মায়ের দোয়া। প্রিয় হাজিরিন, যারা মা বাবা আছে কোনো একটু চিন্তা করেন, একটু দেখেন, মা বাবার মনে আপনি কষ্ট দিয়েছেন, মা বাবাকে আপনি অনেক কষ্ট দিয়েছেন, কিন্তু মা বাবা যখন কোনো সন্তানের দূর খবর শুনে, দুঃখের খবর শুনে, মা বাবার মন কিন্তু